হলদিয়া ডক ইনস্টিটিউটের ভোটে এবার কেন্দ্রীয় বাহিনী। রাজ্য পুলিশের পাশাপাশি কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তায় চলছে ভোট গ্রহণ। হলদিয়া বন্দরের অধীনে ডক ইনস্টিটিউটের এই ভোটে চলছে ত্রিমুখী লড়াই। একদিকে বামেদের প্রগতিশীল জোট, অন্যদিকে রয়েছে বিএমএস, পাশাপাশি আইএনটিটিইউসি সমর্থিত প্রার্থীরাও রয়েছেন। আর এই ভোটে কেন্দ্রীয় বাহিনীর মোতায়েন নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানউতোর। বিরোধীদের অভিযোগ, শাসক দলের বহিরাগত দুষ্কৃতীর তাণ্ডব ঠেকাতে আমরা কেন্দ্রীয় বাহিনীর আবেদন করেছিলাম, সেই মতো কেন্দ্রীয় বাহিনী মোতায়েন হয়েছে। আশা করি ভোট শান্তিপূর্ণ হবে।
শুনুন, বিগত দিনে আমরা দেখেছি যে বহিরাগতরা এসে গেটের কাছে ভিড় জমায়, রাজনৈতিক দলের বিভিন্ন প্রভাবশালী ব্যক্তিরা এসে ধমকায় চমকায় ভোটারদের। এই সব দেখার ফলে আমরা বন্দর কর্তৃপক্ষের কাছে, বিশেষ করে আমাদের ইলেকশন যে কমিশনার, ওনার কাছে আমরা বাকি ইউনিয়নের তরফ থেকে আমরা আবেদন করেছিলাম যে সুষ্ঠু ভোট যাতে হয়, মানুষ যাতে নির্বিঘ্নে ভোট দিতে আসে, ভয় যাতে না পায়, সেই ভয়ের সন্ত্রাস দূর করার জন্যে আমরা কেন্দ্রীয় বাহিনী চেয়েছিলাম। সেই মতো অবস্থায় আমাদের বন্দরের প্রশাসনিক আধিকারিকরা তারা সেইটা রাজি হয়ে সেই উপলব্ধিটা তারা করেছেন যে হ্যাঁ, এটা আশঙ্কা আছে, সেই জন্যেই তারা কেন্দ্রীয় বাহিনী দিয়েছেন। এর জন্যে আমরা খুবই খুশি এবং আশাবাদী। আমরা এখনও অবধি আমাদের এই যে ভোট চলছে শান্তিপূর্ণভাবে চলছে এবং শান্তিপূর্ণভাবেই ভোট হবে।
এই যে বললেন বহিরাগত, তারা মোটামুটি কোন দলের দ্বারা প্রভাবিত?
এইগুলো বুঝতে হবে যে কারা বহিরাগত হতে পারে, শাসক দল, তাছাড়া আর কারা?
মানে কোন কোন দল?
শাসক দল যারা এখন শাসকে আছেন তাদেরই নেতৃত্বরা এসে বিগত দিনে এখানে ক্যাম্পে বসে থাকতেন, হই হুল্লোড় করতেন, আওয়াজ দিতেন, বাস থেকে মানুষ নেমে যখন আসতেন বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে বিভিন্ন রকম চমকানো কথাবার্তা বলতেন। এইগুলো হয়েছে, যার ফলেই তো এই ব্যবস্থা। আর আমরা সেই জন্যই ব্যবস্থা চেয়েছি প্রশাসনের কাছে।
এটা দেখা গেছে বিগত দিনে আমাদের এই প্রিমিসেসে অনেক বাইরের লোকজন আনাগোনা করে। আমরা চাই আমাদের এমপ্লয়িজ ভোট, এমপ্লয়িজরাই শুধু ঢুকুক এবং আইডেন্টি কার্ড, এমপ্লয়িজ রানিং এমপ্লয়িজদের আইডেন্টি কার্ড দিয়ে ভোটটা করানো হবে। এবং বাইরেও যেমন ওয়েস্ট বেঙ্গল পুলিশ আছে এবং এখানে আমাদের সিআইএসএফ সেন্ট্রাল ফোর্স সেটা গেটে আছে এবং ভিতরেও তারা দায়িত্বে আছে।
তার ফলে কি মনে করছেন নির্বাচনটা সুষ্ঠুভাবে করা সম্ভব?
অবশ্যই এটা আমরা ভাবি সুষ্ঠুভাবেই নির্বাচন সুষ্ঠু হয়েছে। গত বছরও এইভাবেই হয়েছে। গত বছর যদি আপনি দেখে থাকেন দেখবেন এইভাবেই ভোটটা হয়েছে।
ভোটের ফলাফলে কিরকম আশা করছেন?
প্রগতিশীল জোট আমরা আশা করি আমরা ক্ষমতায় আছি এবং আবার ফিরে আসছি।
এটা হচ্ছে আমাদের হলদিয়া ডক কমপ্লেক্সের যারা পার্মানেন্ট এমপ্লয়িজ তাদের এই ভোট এবং তাদের এই ক্লাবের ভোট। এখানে দীর্ঘদিন যাবৎ, এর আগের গত বছরও একইভাবে যে নিজেদের নিরাপত্তার জন্যই আমাদের কেন্দ্রীয়, আমাদের নিজেদের সিআইএসএফ, তারা জাস্ট হচ্ছে I card check করার জন্য তাদের শুধু রাখা হয়েছে। এছাড়া আদার্স কোনোভাবেই কোনো কিছুতে প্ররোচনায় আমরা করিনি। কেন্দ্রীয় বাহিনীর যে পুলিশ মানে প্রশাসক রাখা হয়েছে সেগুলোকে আমরা মানে মান্যতা দেওয়ার জন্য শুধু রেখেছি।
বিরোধীরা একদিকে অভিযোগ করছে যে শাসক দল ভোটারদেরকে ভয় দেখাতো, সেইটার জন্য তারা কেন্দ্রীয় বাহিনীর আবেদন করেছিল, সেটা মঞ্জুর।
না, এটা ভুল, এই অভিযোগটা সম্পূর্ণ মিথ্যা।
এই অভিযোগটা নিয়ে কি বলবেন?
আমাদেরই যেহেতু ভোট, আমরা চেয়েও ছিলাম যে আমাদের নিজেদের ভোট নিজেদের মধ্যেই থাকুক, নিজেদের মধ্যেই হোক। এটা বিরোধী শিবির যারা করেছে, কমপ্লেন করেছে যে ভয় দেখানো বা কিছু, এরকম কোনোদিন আমাদের এখানে ঘটেনি এবং আগামী দিনেও ঘটবে না। এটা আমি মানে এইভাবেই বলতে পারি যে কোনোভাবেই এটা ভুল, যে জিনিসটা দিয়েছে এটা সম্পূর্ণ ভুল।
মোট 19টি আসনের জন্য 56 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছে। মোট ভোটার 526। সকাল 8টা থেকে ভোট গ্রহণ শুরু হয়েছে, চলবে সন্ধ্যা 6টা পর্যন্ত। আগামীকাল সকাল 9টা থেকে শুরু হবে ভোট গণনা। ব্যুরো রিপোর্ট, Banglar Kotha.